ধামাকা অফারে পেয়ে যাবেন 3000 4000 টাকা দামের অরিজিনাল ইন্ডিয়ান জিমিচু ফোর পিস পার্টি dress মাত্র 1250 টাকায়। যে ড্রেসগুলা নিয়ে আপনাদের মার্কেট থেকে কিনতে হবে 3000 4000 টাকা করে, আমাদের থেকে নিতে পারবেন মাত্র 1250 টাকা করে ধামাকা অফারে। পাঁচটা কালার, পাঁচটা কালারই খুলে খুলে দেখাই দিব। ভিডিওটা সবাই শেষ পর্যন্ত দেখবেন আর অবশ্যই ভিডিওটা সবাই শেয়ার করে রাখবেন। একটু ড্রেসগুলা দেখেন, আপনারা তো মার্কেট থেকে অনেক জিমিচু কিনেন, আমাদের জিমিচু কাপড়ের কোয়ালিটিটা দেখেন, এমনকি কাজের ফিনিশিং দেখেন কি পরিমাণে ঘনত্ব কাজ, এমনকি হাতাতেও কলম কাজ দেওয়া আছে। এই যে দেখেন হাতাতেও কাজ আছে। ফোর পিস পার্টি ড্রেস, সেলর পেয়ে যাবেন টপেটার কাপড়ে, সেলর পেয়ে যাবেন টপেটার কাপড়ে। এটা কলম বাটারফ্লাই না, আপনারা দোপাট্টা দেখলেই বুঝতে পারবেন যে দোপাট্টার কোয়ালিটিটা কিরকম। মাশাআল্লাহ দেখার মতো। এগুলো original Indian Jimmy Choo four piece party dress ধামাকা অফারে মাত্র 1250 টাকায় পেয়ে যাবেন। সারা বাংলাদেশে ক্যাশ অন হোম ডেলিভারিতে নিতে পারবেন, যার যে কয়টা ভালো লাগে নিতে পারবেন। সর্বনিম্ন 4 পিস 3 পিস অর্ডার করতে হবে, সর্বনিম্ন 4 পিস 3 পিস অর্ডার করতে হবে। একটু ড্রেসগুলা দেখেন, সব আপনাদেরকে বলবো একটাই রিকোয়েস্ট, ভিডিওটা সবাই শেয়ার করে রাখবেন। আর যারা আমাদের দোকানে আসতে চান সরাসরি এসে পড়বেন সামিয়া ফ্যাশন, ঢাকা ইসলামপুর বিজনেস পয়েন্ট মার্কেটের পাশের বিল্ডিং। একটু ড্রেসটা দেখেন মাশাআল্লাহ কত গর্জিয়াস। এটা একদম original Indian Jimmy Choo four piece party dress, মাথা নষ্ট করা কালেকশন। এগুলা 3000 4000 টাকা বিক্রি হয়, আমাদের থেকে নিতে পারবেন মাত্র 1250 টাকা ধামাকা অফারে। আর একটা ডিসকাউন্ট আছে, যদি আপনারা সেট ধরে নেন, যদি সেট সেট ধরে নেন আরো 50 টাকা করে ডিসকাউন্ট পেয়ে যাবেন। যেমন 5 কালারের 5টা ধরে নিবেন, 50 টাকা করে ডিসকাউন্ট পেয়ে যাবেন। কেউ মিস করেন না, তাড়াতাড়ি নিয়ে নিবেন। এইসব ড্রেস খুবই রানিং ড্রেস, বর্তমানে খুবই ট্রেন্ডিং। এই যে দেখেন original Indian Jimmy Choo four piece party dress, মাশাআল্লাহ ড্রেসের কোয়ালিটি দেখেন, ডিজাইন দেখেন, খুবই মাথা নষ্ট করা ডিজাইন। এই যে দেখেন খুবই অসাধারণ প্রত্যেকটা ড্রেস। এই যে সেলরের কাপড়গুলো টপেটার কাপড়ের পেয়ে যাবেন, হাতাতেও কাজ দেওয়া আছে, হাতাতেও কাজ আছে। দোপাট্টাটা দেখেন কত গর্জিয়াস, কাজের পরিমাণ কলম অনেক দেওয়া আছে মাশাআল্লাহ, খুবই সুন্দর। মাত্র 1250 টাকায় পেয়ে যাবেন 3000 4000 টাকা দামের Indian Jimmy Choo four piece party dress, মাশাআল্লাহ দেখার মতো। এটা কলম একটু কাপড়টা মোটা হবে আর কি, ভালো কাপড়টা, যেটা ভালো কাপড় ওটা একটু মোটা হবে এবং কি টেকসই হবে। মার্কেটে অনেক ধরনের কাপড় আছে লের লের করে, আপনারা দেখলে বুঝতে পারবেন। 5টা কালার, যদি আপনারা 5টা কালার একসাথে নেন 1200 টাকা করে পড়বে, আর যদি ভাঙ্গা ভাঙ্গা নেন 1250 টাকা। সর্বনিম্ন 4 পিস 3 পিস নিতে হবে। এই যে দেখেন ডিজাইনটা একবারে দেখেন, মন ভরে যাবে ডিজাইন দেখলে, এত সুন্দর ডিজাইন, এত সুন্দর কালার মাশাআল্লাহ। Original Indian Jimmy Choo four piece party dress মাত্র 1250 টাকায় 3000 4000 টাকা দামের জিমিচু ফোর পিস পার্টি dress মাত্র 1250 টাকায়। ভাবা যায় একবার দেখেন ড্রেসের কোয়ালিটি, ফিনিশিং মাশাল্লাহ খুবই ভালো। সারা বাংলাদেশে আপনারা হোম ডেলিভারি নিতে পারবেন। যারা দোকানে আসতে চান সরাসরি আসেন, আমরা চাই আপনারা দোকানে আসেন। দেখার মতো ডিজাইন মাশাল্লাহ মাশাল্লাহ। দেখেন কালার গুলা দেখেন একবার, ভাবেন কাজের পরিমাণটা দেখেন কি পরিমাণে কাম দেওয়া কাজ করা আছে। কিন্তু অনেকে তো ল্যাব সেপ দিয়ে কাজ করে দিয়ে দেয়, কাজের ঘনত্বটা দেখেন কোনো জায়গায় একটু বিন্দু পরিমাণে ফাঁক নাই কা। এই যে সেলোয়ারের কাপড়গুলো টপেটার কাপড়ের, বাটারফ্লাই না কলম, টপেটার কাপড়ের। আর এই যে দোপাট্টাটা দেখেন মাশাল্লাহ কত gorgeous. Original Indian Jimmy Choo four piece party dress ধামাকা অফারে মাত্র 1250 টাকায়। সেট সেট ধরে নিবেন, আরো 50 টাকা করে ডিসকাউন্ট পেয়ে যাবেন। সারা বাংলাদেশে ক্যাশ অন হোম ডেলিভারিতে নিতে পারবেন। যারা দোকানে আসবেন সরাসরি দোকানে আইসা দেখা হাতে ধরে নিবেন। সারা বাংলাদেশে ক্যাশ অন হোম ডেলিভারিতে নিতে পারবেন। 3000 4000 টাকা দামের ইন্ডিয়ান জিমিচু ফোর পিস পার্টি dress মাত্র 1250 টাকা। যারা সেট ধরে নেবেন আরো 50 টাকা ডিসকাউন্ট পেয়ে যাবেন। আর যারা দোকানে আসবেন এই ঠিকানা মতো আইসা পড়বেন। যদি না চিনেন ইসলামপুর এসে আমাদের নাম্বারে ফোন দিবেন, আমরা রিসিভ করে নিয়ে আসবো। আসসালামু আলাইকুম।